মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোঁচা মারা ধুতি পরে jamai বাবাজি নামলেন শ্বশুর বাড়ির পথে। সঙ্গে রয়েছেন লজ্জাবতী লতার মতো নুয়ে থাকা নববধূটিও। পরনে তার লাল টুকটুকে রঙের শাড়ি আর মাথায় লম্বা ঘোমটা। মেয়ে jamai এলো দরে, শঙ্খধ্বনি বাজল ঘরে, পড়শিরা সব এলো দরে, নতুন jamai দেখবে বলে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলে। আজ আপনাদের শোনাবো jamai sosthi কী, জামাইয়ের সাথে মা ষষ্ঠীর কী সম্পর্ক, দেবী ষষ্ঠীর জন্মকথা ও ব্রতকথা। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোঁচা মারা ধুতি পরে jamai বাবাজি নামলেন শ্বশুর বাড়ির পথে। সঙ্গে রয়েছেন লজ্জাবতী লতার মতো নুয়ে থাকা নববধূটিও। পরনে তার লাল টুকটুকে রঙের শাড়ি আর মাথায় লম্বা ঘোমটা। মেয়ে jamai এলো দরে, শঙ্খধ্বনি বাজল ঘরে, পড়শিরা সব এলো দরে, নতুন jamai দেখবে বলে। পঞ্চব্যঞ্জনে সাজানো হলো জামাইয়ের পাত। আম, কাঁঠাল, ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস, সহযোগে বিরাট এক ভুরিভোজ। শাশুড়িদের হাত পাখায় জামাইকে হাওয়া দেওয়া আর শান্তি জলের ছিটে। এ হলো আবহমান বাঙালি হিন্দু সমাজের জামাই ষষ্ঠীর চিরাচরিত চিত্র। কিন্তু কি এই jamai sosthi? বাড়ির জামাইয়ের সাথে দেবী ষষ্ঠীর সম্পর্কটা বাই কী? কীভাবে আবির্ভাব হলো এই jamai sosthi? বেদ পুরাণ বা অন্যান্য সনাতন ধর্মীয় গ্রন্থে কি এই প্রথার উল্লেখ রয়েছে? বঙ্গ সংস্কৃতির সঙ্গেই বা কিভাবে জড়িয়ে গেল এই jamai sosthi? তাছাড়া কী কারণে নবদ্বীপে নিমাইয়ের বিগ্রহকে কেন্দ্র করে আজও আয়োজন করা হয় jamai sosthi? এ সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির ভক্তি বাংলা ইউটিউব চ্যানেল। আজ আপনার জন্য থাকছে শহরে আধুনিকতার নামে হারিয়ে যেতে বসা বাঙালির এক মধুময় উৎসবের আদ্যপ্রান্ত। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
সুজলা সুফলা ভারতবর্ষের প্রতিটি ঋতুই নব নব রূপরস গন্ধ ধারণ করে নানা উপচারে সাজিয়ে উপহার দেয় আমাদেরকে। শীতকালে বাহারি সবজি, বর্ষায় নদী খালে অজস্র মাছ এবং গ্রীষ্মে কাঁচা পাকা সুস্বাদু ফলের পসরা নিয়ে আসে প্রকৃতি। তাই গ্রীষ্মকালকে বেছে নেওয়া হয়েছে jamai আদরের মৌসুমি হিসেবে। জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, শ্রাবণ মাসে লটন ষষ্ঠী, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী, আশ্বিন মাসে হয় দুর্গা ষষ্ঠী, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী, পৌষ মাসে পাটাই ষষ্ঠী, মাঘ মাসে শীতল ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী, 12 মাসে 13 ষষ্ঠী। sosthi puja উপলক্ষে শাশুড়িরা ভোরবেলায় স্নান করে ঘটে জল ভরে আনেন এবং ঘটের ওপর স্থাপন করেন আম্রপল্লব। সঙ্গে থাকে একটি তালপাতার পাখা, একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজিয়ে রাখা হয় jamai বাবাজির কবজিতে বাঁধার জন্য। এরপর শুরু হয় মা ষষ্ঠীর পুজো। তার আগে সকালে এই পুজোর ডালি নিয়ে পুজোর দিয়ে আসতে হয় মা ষষ্ঠীর থানে। ব্রতকথা পাঠের পর সবাইকে বাতাস দিয়ে হাতে ষষ্ঠীর সুতো বেঁধে তবেই উপবাস ভঙ্গ করেন বাড়ির গৃহিণী। তারপর নেমন্তন্ন করে নিয়ে আসা জামাইকে বসানো হয় আসনে। কপালে দইয়ের ফোঁটা, মাথায় ধান দূর্বা এবং হাতের কবজিতে তেল হলুদ চোবানো সুতো বেঁধে সম্পূর্ণ হয় আশীর্বাদ প্রদান ও দীর্ঘজীবনের কামনা। এরপর আসে আশীর্বাদী বস্ত্রাদি প্রদান, ফল মিষ্টি দিয়ে আপ্যায়ন ইত্যাদি। এর পাশাপাশি চলে জামাইবাবুর সঙ্গে শালক শালিকার রঙ্গরসিকতা। তবে অঞ্চলভেদে আচরণ অনুষ্ঠানে ভিন্নতাও লক্ষ্য করা যায় জামাই ষষ্ঠীর উৎসবকে কেন্দ্র করে। কিন্তু যে ষষ্ঠী দেবীকে কেন্দ্র করে এত আয়োজন, তিনি কিন্তু বৈদিক দেবী নন, বরং বাংলার মানুষের হৃদ মাঝারে অবস্থান করা এক লৌকিক দেবী হচ্ছেন এই maa soshti. প্রচলিত বিশ্বাস মতে তার কৃপায় বন্ধ্যা মায়ের কোল জুড়ে আসে সন্তান, সংসারে আসে সমৃদ্ধি এবং চাষাবাদে আসে সুফল। দেবী ষষ্ঠীর পূজা নিবেদন করা হয় মূর্তিতে, ছবিতে বা ঘটে। মূর্তিকল্পে তিনি তার বাহন বিড়ালের পিঠে আসেন, কোলে সন্তান এবং হাতে বরাবর। সাধারণত ষষ্ঠীর থানেই বা ষষ্ঠী তলাতেই পূজিতা হয় এই লৌকিক দেবী। জেনে রাখা ভালো, মধ্যযুগে হচ্ছেন মঙ্গলকাব্যের রচনাকাল, সেই সময় থেকেই বাংলার এই রীতির প্রচলন হয়েছে বলে মনে করেন পণ্ডিতগণ। শ্বশুর বাড়িতে মেয়ের দিনগুলো যাতে মসৃণ হয় সেই ভাবনা থেকেই jamai sosthi বা jamai বরণ। পাশাপাশি শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের সম্পর্কে সুদৃঢ় করা হয়েছে, লুকিয়ে আছে এই লৌকিকতার পিছনে। সেই সঙ্গে কন্যা যাতে নিঃসন্তান না হয় সেই প্রার্থনাও করা হয় মা ষষ্ঠীর কাছে। তাই সব দিক দিয়ে দেখতে গেলে দেবী ষষ্ঠী উর্বরতার দেবী। সন্তান কামনা, শ্বশুরবাড়ির সাথে সাথে জামাইয়ের সম্পর্কের উন্নয়ন এবং শাশুড়ি, কন্যা এবং জামাইয়ের মধ্যে অটুট বন্ধন তৈরি করতেই এই লোকাচারের উদ্ভব। আর যেহেতু জ্যৈষ্ঠ মাসের মধুময় রসালো ফলের মাস, তাই এই মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই বেছে নেওয়া হয়েছে জামাই ষষ্ঠীর তিথি হিসেবে। এবার জানব নবদ্বীপে নিমাইয়ের বিগ্রহকে কেন্দ্র করে জামাই ষষ্ঠীর আয়োজন করা হয় কেন। শুনতে অবাক লাগলেও জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে মহাপ্রভুর মন্দিরে পালিত হয় jamai sosthi. তবে সেদিন তিনি আর শ্রীকৃষ্ণের অবতার বা মহাপ্রভু নন, বরং সেদিন নিমাই তাদের jamai. আপনারা অনেকেই হয়তো জানেন না, নবদ্বীপের এই মন্দিরে সেবায়েতরা বংশ পরম্পরা বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তরপুরুষ। তাই প্রায় 350 বছর ধরে এই তিথিতে শ্রী চৈতন্যদেবের বিগ্রহকে তারা jamai হিসেবে আপ্যায়ন করে আসছেন। স্থানীয় প্রবীণরাও মহাপ্রভুকে ষাটের বাতাস দেন, হাতে পরিয়ে দেন সুতো। বিগ্রহের পরনে নতুন পোশাকের সঙ্গে থাকে রাজস্বিক ভোগের আয়োজন। রূপোর রেকাবিতে মৌসুমি ফল, রূপোর বাটিতে ক্ষীর, রূপোর গ্লাসে জল দিয়ে ঘুম ভাঙানো হয় মহাপ্রভুর। তারপর থাকে চিঁড়ে, মুড়কি, দই, আম, কাঁঠাল ও মিষ্টান্ন ফলাহার। মধ্যাহ্নভোজনে নানা রকমের তরকারি, ডাল, ভাজা, থোড়, বেগুন পাতুরি, ছানার ডালনা, ধোকার ডালনা, লাউ, চাল কুমড়ো এবং পোস্ত দিয়ে রাঁধা যায় এমন সব নিরামিষ পদ।
দিবানিদ্রার পরে বিকেলে নিমাইয়ের উত্থান ভোগে থাকে ছানা আর মিষ্টি। রাতে শয়নের আগে গাওয়া ঘিয়ের লুচি, সঙ্গে মালপোয়া আর রাবড়ি। সবশেষে সুগন্ধি দেওয়া খিলিপান। তবে এই মন্দিরের jamai sosthi ভোগের বিশেষত্ব হল আম ক্ষীর। গাছ পাকা আমের রস ক্ষীরের সঙ্গে পাক দিয়ে তৈরি এই পদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। এই ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখতে ডেসক্রিপশানে চেক করুন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।